হরে কৃষ্ণ। বৈশাখ মাসের মাহাত্ম্য কি, কিভাবে বৈশাখ মাস পালন করতে হয়, বৈশাখ মাসে কি কি করা যায় না? তো এই বৈশাখ মাসকে কেশব মাস বলা হয়, বৈশাখ ব্রতকে কেশব ব্রত বলা হয়। তো এই কেশব ব্রত আমাদের সকলেরই পালন করা উচিত, কিন্তু কিভাবে পালন করতে হবে আর এর মাহাত্ম্যই বা কি? আসলে এই কেশব ব্রত বা বৈশাখ ব্রত হচ্ছে ভগবানের অতি প্রিয় ব্রত। বছরে 12টি মাস আছে, তার মধ্যে 3টি মাস ভগবানের অতি প্রিয় মাস। এক নম্বর হচ্ছে দামোদর মাস মানে কার্তিক মাস, আর আরেকটা হচ্ছে এই বৈশাখ মাস, আর আরেকটা হচ্ছে মাঘ মাস। তো এই বৈশাখ মাসটা ভগবানের এত প্রিয় যে এই মাসটা অবশ্যই পালন করা উচিত। তো এই মাসের মাহাত্ম্যই বা কি? আসলে এক সময় এক দারিদ্র ব্রাহ্মণ ছিলেন, তিনি সন্তানহীন ছিলেন, তার কোনো সন্তান ছিল না এবং তিনি অতি দারিদ্র ছিলেন। তো তিনি যখন তার স্ত্রীর মাধ্যমে বা স্ত্রীর দ্বারায় বৈশিষ্ট্য মুনির কাছে যান, তখন তিনি জিজ্ঞেস করেছিলেন বৈশিষ্ট্য মুনিকে যে আমার এই দারিদ্রতার কারণ কি আর নিঃসন্তানের কারণই বা কি, আমি কেনই বা সন্তান লাভ করতে পারিনি, কেনই বা আমার এত দারিদ্রতা। তখন বৈশিষ্ট্য মুনি তাকে জানান যে তুমি পূর্বে জন্মে খুব ধনী একজন ব্যক্তি ছিলেন, শূদ্র ঘরে জন্ম হওয়া সত্ত্বেও তুমি ধনী ছিলে, অনেক অর্থ সম্পদের মালিক ছিলে, কিন্তু তুমি ছিলে কৃপণ। কৃপণতার কারণে তুমি তোমার নিজের সম্পদ, অর্থ সম্পদ তুমি তোমার সন্তান অথবা পরিবারদের মাঝে অর্থ খরচ করতে না, তুমি ওই অর্থ গোপনে লুপ্ত করে রেখেছিলে, এমন একটা জায়গায় রেখেছিলে যে তোমার সন্তানেরা কেউ জানতো না, পরিবারের লোকজন কেউ জানতো না। কিন্তু হঠাৎ তোমার মৃত্যু হওয়ার কারণে তুমি কাউকে সেটা জানাতে পারোনি, বলতেও পারোনি যে অর্থটা তুমি কোথায় রেখেছিলে। তোমার এত অর্থ থাকা সত্ত্বেও তোমার সন্তানেরা বা পরিবারের সকলে অর্থহীনতায় ভুগেছে, তারা খুব কষ্টে দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করেছে, আর তার কারণেই তুমি এই জন্মে এত দারিদ্রতা বা নিঃসন্তান হয়ে বেঁচে আছো। তো তখন বলল যে আচ্ছা, যদি এটাই হবে তাহলে আমি ব্রাহ্মণ হয়ে কেন জন্মগ্রহণ করলাম? কি এমন পূর্ণ ছিল আমার যে আমি ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করলাম? তখন বৈশিষ্ট্য মুনি তাকে জানান যে ব্রাহ্মণ হওয়ার কারণ হচ্ছে তুমি যতই কৃপণ থাকো আর যাই থাকো না কেন, একবার বৈশাখ মাসে তুমি বৈষ্ণবদের সঙ্গ করেছিলে, 3 দিন বৈষ্ণবদের সঙ্গে থেকে তুমি বৈষ্ণব সেবা অথবা তুলসী দেবীর সেবা পূজা অর্চনা করেছিলে, মানে মোট কথা বৈশাখ ব্রত পালন করেছিলে 3 দিন। আর সেই পূর্ণের প্রভাবে তুমি এমন পূর্ণ পতিব্রতা একজন স্ত্রী এবং তুমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছ। তখন তিনি বুঝতে পারলেন যে 3 দিন মাত্র এই ব্রত পালন করার কারণে আমি এত উঁচু কুলে জন্মগ্রহণ করেছি, তাহলে আমার তো এই বৈশাখ মাসের আরো 7 দিন আছে, তো এই 7 দিন আমি সুন্দরভাবে বৈশাখ ব্রত পালন করব। তখন তিনি বৈশাখ ব্রত 7 দিন পালন করায় তখন আবার তিনি পূর্ণভাবে তার সন্তান প্রাপ্ত হন এবং তখন তার যে অর্থ সম্পদের অভাব ছিল সেটা পূরণ হয়, মানে অর্থ সম্পদ লাভ হয়। তাই সকলেরই বৈশাখ ব্রত পালন করা উচিত। তো আমাদের তো পুরো বৈশাখ মাসটা পড়েই আছে, তো আমাদের অবশ্যই কর্তব্য পুরো বৈশাখ ব্রত পালন করার। তো আমরা কিভাবে এই বৈশাখ ব্রত পালন করব। প্রথমে বৈশাখ ব্রত পালন করার নিয়ম হচ্ছে, প্রথমে বৈশাখ মাস জুড়ে নিরামিষ আহার করতে হবে। যারা আমিষ আহার করেন, যদি পারেন কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তো যারা অসমর্থ, পুরো মাস ধরে নিরামিষ আহার করতে পারবেন না, অন্তত পক্ষে 15 দিন, না হয় 7 দিন, না হয় 3 দিন, এভাবে করেও খাবেন। অবশ্যই বৈশাখ ব্রত পালন করার চেষ্টা করবেন, অল্প হলেও চেষ্টা করবেন। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে জলধারা, তুলসী দেবীর সেবা করা। এটাই হচ্ছে অতি উত্তম কাজ। তুলসীকে জল ধারা, জলের ধারা দিতে হয়। সূর্য ওঠার পর থেকে সন্ধ্যা লাগার আগ মুহূর্তে তুলসী দেবীকে জল দিতে হয়। মানে একটা পাত্রে করে তুলসী দেবীর উপরে রেখে সেটাকে জল দিয়ে ফুটে ফুটে সারাদিন পড়বে। তাছাড়া বৈষ্ণব সেবা, শুদ্ধ ব্রাহ্মণের সেবা, তাছাড়া অধিক হরিনাম, প্রাত স্নান, মানে সূর্যোদয়ের আগে স্নান করার অতি মাহাত্ম্যপূর্ণ রয়েছেন, এটা অবশ্যই করা উচিত। তুলসী দেবীর সেবা করলে আমরা ভগবানের অতি প্রিয় হতে পারবো। তুলসী হচ্ছেন ভক্তির দেবী, তিনি আমাদের প্রেম, কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন। তাই তার জলধারা আমাদেরকে অবশ্যই দেওয়া উচিত। কারণ তুলসী দেবীকে যদি আমরা জল দিই, তাহলে এই বৈশাখ মাসে তুলসী দেবী এত সন্তুষ্ট হন যে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করেন। তাই আমাদের কৃষ্ণ প্রেম লাভ করার জন্য তুলসী ধারায় অবশ্যই জল প্রদান করতে হবে। ভগবানের সেবা পূজা করা, তুলসী ধারা ভগবানের সেবা করা, বিশেষ করে তুলসী পত্র ভগবানের চরণে অর্পণ করা, এটা ভগবান অতি সন্তুষ্ট হন। তাছাড়া আছেন যে শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে দান করা, ভোজন করানো। শুদ্ধ ব্রাহ্মণ অথবা বৈষ্ণবকে দান, ছত্র মানে ছাতা, পাদুকা, তিল ভোজন করাতে পারেন, এগুলো বিভিন্ন কিছু দান করতে পারেন। এই দানের বিশেষ মহিমা আছে। তাছাড়া যদি কারো সম্ভব হয় তীর্থে বাস করা, গঙ্গা স্নান করা, মানে পবিত্র নদীতে স্নান করা, এগুলো করার চেষ্টা করবেন। বৈশাখ মাসে যত সম্ভব গ্রন্থ অধ্যয়ন করবেন, গ্রন্থ দান করতে হবে, গ্রন্থ অধ্যয়ন করতে হবে। তো কারো চাপ নেই, যতটা যে সম্ভব করার ততটা করতে পারেন, যতটুকু অসম্ভব তো ঠিক আছে, তো যতটুকু সম্ভব অন্তত ততটুকু করা উচিত। তো এই বৈশাখ ব্রত পালন করলে শাস্ত্রে উল্লেখ রয়েছেন যে এটা পূর্ণ হয় না, এটা হচ্ছে সঞ্চয় হয়, অক্ষয় হয়ে থাকে। যে পুণ্যটা লাভ করবেন সেটা অক্ষয় হয়ে থাকে, সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায় এই বৈশাখ ব্রত পালন করলে। তো এভাবে করে বৈশাখ ব্রত অবশ্যই সকলে পালন করবেন, নিজে করবেন, অন্যকে করার চেষ্টা করবেন। সম্পূর্ণরূপে না পারলেও যে যতটুকু সম্ভব ততটুকু করবেন। হরে কৃষ্ণ।